দেখো বারবারই কিন্তু দুধ এরকম উতলে আসছে আর অনবরত আমি নাড়াতে থাকছি। গুড ইভিনিং, চলে এসেছি আবারও তোমাদের সামনে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। নতুন একটা রেসিপি নিয়ে। সবসময় আমি গরমে ঘেমে স্নান হয়ে যাচ্ছি, কিন্তু খাওয়া কিন্তু আমাদের বাঙালিদের বন্ধ নেই, কারণ পেটের জন্য তো সবকিছু আমাদের। তার জন্য আমরা খেতেও ভালোবাসি আর খাওয়াতেও ভালোবাসি, আর তার জন্য কষ্ট করতেও ভালোবাসি। আজকে কি রেসিপি বানাচ্ছি সেটাই দেখার। চলো স্টার্ট, let's go. দেখো আমি নিয়ে নিয়েছি একটা পাউরুটি, তোমরাও নিতে পারো, বাড়িতে যে কোনো বেঁচে যাওয়া পাউরুটি নিতেই পারো। আমি আজকে এই মিল্ক ব্রেডটা নিয়েছি বলেই যে তোমাদের মিল্ক ব্রেড নিতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো পাউরুটি দিয়ে হবে। কিন্তু তা বলে ওই এখন যে আটা পাউরুটি যেগুলো ওই লালচে কালারের, ওইটা না, ওইটা অ্যাভয়েড করাই ভালো। এইটা এমনি নর্মাল যে পাউরুটি দেখো, সাদা পাউরুটি যেটাকে বলে, এই পাউরুটি নিয়ে নেবো। আমার যতটা পরিমাণ আমি করব সেই আন্দাজে আমি নিয়ে নিচ্ছি। এবার তোমাদের, তোমরা যতটা পরিমাণ করবে সেই বুঝে তোমরা পাউরুটিটা নেবে। ব্রেডগুলো তো আমি নিয়ে নিয়েছি, কিন্তু এগুলো আমাকে একটু কেটে সাইজ করে নিতে হবে। এই যে লাল পোর্শনগুলো, এগুলো আমি কেটে বাদ দিয়ে দেবো। ছুরির সাহায্যে করে নিতে হবে। এই দেখো আমি এরকম লম্বা লম্বা করে পিস করে নিয়েছি, আমার যতগুলো লাগবে। এই দেখো এখানে এরকম লম্বা লম্বা, তোমরা নিত্য নতুন অনেক রকমের শেপ যে যেরকম পারবে সে সেরকম করে নেবে, কিন্তু আমার মনে হলো আমার যে বাটিটা আছে তাতে এই লম্বা শেপগুলো খুব ভালো যাবে, তার জন্য আর কটা করে নিয়েছি এরকম চৌকো চৌকো শেপ, ঠিক আছে। আর এগুলো আমরা ফেলে দেবো না, এগুলো অন্য কোনো কাজে লাগিয়ে দেবো। আমরা বাঙালিরা মানেই তো জানো কোনো কিছুই নষ্ট করি না, তাই এই জিনিসগুলো আমরা ফেলে দেবো না। চলো এবার আজকের এই মিষ্টিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা সুন্দর ডেজার্ট যা বাড়িতেই আমরা চটজলদি এই গরমে বানিয়ে নিতে পারি, আর জামা কাপড় পরে আমাদের মিষ্টির দোকানে ছুটতে হবে না। এই দেখো আমি এই দুধ নিয়েছি, তোমরা বাড়িতে যে কোনো দুধ নিতে পারো। আমি এবার এরকম একটা ডেচকি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দুধটা ঢেলে নেব। আমি বারবারই বলছি যে যেরকম কোয়ান্টিটি করবে সেরকম নিয়ে নিতে পারো, মানে তোমরা পাঁচশো দুধ দিয়েও করতে পারো। আমি এখানে আজকে এক লিটার দুধ নিয়েছি, যেহেতু দুধটা একটু গাঢ় হবে তো তার জন্য পাঁচশো দুধে এটা হবে না।
আমরা দুধটা অলরেডি ওভেনে বসিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছো। এবার এটা কিন্তু একটু নাড়িয়ে নিতে হবে, মানে মাঝের মধ্যেই একটু নাড়িয়ে নাড়িয়ে দিতে হবে, তাহলে এর ওপরে যে সরটা পড়ছে না, সেই সরটা কিন্তু দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে আর দুধটাও বেশ গাঢ় হয়ে যাবে। আমি কিন্তু এখানে বেশ কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি। আমি কিন্তু একটা এরকম ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানটা গরম হতে দিয়ে দিলাম। দেখো ফ্রাই প্যানটা কিন্তু গরম হয়ে গেছে। দুধ কিন্তু এখানে আস্তে আস্তে মানে ধিমি আছে হচ্ছে, একদম আস্তে করে দিচ্ছি, সিম করে দিয়েছি যাতে আমার এইদিকের কাজটাও হয়ে যায় আর এদিকে দুধটাও ঠিকঠাক ভালোভাবে ঘন হয়ে যায়। মাঝে মাঝে আমি হালকা হাতে একটু নাড়িয়ে দিচ্ছি। আর ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে নেবো এক চামচ ঘি। এ দেখো, এবার ভালো করে ফ্রাই প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে গলিয়ে নেব। চিমনিটা জ্বালিয়ে নিলাম, যেহেতু ঘি বা তেল যে কোনো জিনিস দিলেই চিমনি জ্বালাতে হয় প্রথমেই। তারপর আমি এরকম সাজিয়ে সাজিয়ে এই যে পাউরুটির পিসগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার এগুলোকে হালকা হাতে ভেজে তুলতে হবে। খুব বেশি ডিপ লাল হবে না, আবার খুব বেশি সাদাও থাকবে না। আমি একটা ছুরির সাহায্যে দেখো এরকম ভাবে এপিট ওপিট ঘুরিয়ে দিচ্ছি। দেখো খুব বেশি কিন্তু লালচে হয়নি। আঁচটা কিন্তু একদম সিমে থাকবে, এটা জোরে করা যাবে না।
এত সুন্দর, দারুণ, অসাধারণ টেস্টফুল খেতে হয় না, খেলে একবার বুঝতে পারবে। বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ টেস্ট লাগে। আমরা বড় বড় দোকানে, মিষ্টির দোকানে যে মিষ্টিগুলো খেয়ে থাকি তার থেকেও বেশি সুন্দর। দেখো বারবারই কিন্তু দুধ এরকম উতলে আসছে, আর অনবরত আমি নাড়াতে থাকছি। নিচটা ভালোভাবে এরকমভাবে নাড়িয়ে দিতে হবে। আর এদিকে দেখো আরও কতগুলো পাউরুটির পিস আমি কিন্তু দিয়ে দিয়েছি, এরকমভাবে হালকা হালকা করে ভেজে নিচ্ছি। দুধ কিন্তু বেশ কিছুক্ষণ ফোটার পর বেশ কিছুটা গাঢ় হয়ে গেছে। এবার আমি এই ছোট্ট একটা বাটি নিয়েছি, দেখো বেশি বড় নয়, এই ছোট্ট একটা বাটির মধ্যে খানিকটা দুধ এর মধ্যে ঢেলে নেব। আঁচটা কিন্তু আমার একদম সিম করা রয়েছে। আর কাজটা কিন্তু খুব সাবধানে হালকা হাতে করতে হবে, বুঝতেই পারছো গরম দুধ বলে কথা। এই দুধটা আরো খানিকক্ষণ জাল দিতে হবে, আর বেশ কিছুটা গাঢ় হয়ে এসছে, আরো কিছুটা গাঢ় করে নিতে হবে, যাতে এর ভেতরে এই সরগুলো যে নাড়াচ্ছি, নিচে যে সরগুলো পড়েছে বা উপরে যে দুধের উপরে যে লেয়ার একটা পড়েছে সেটা দুধের সঙ্গে ভালোভাবে মিশে বেশ একটা গাঢ় ভাব চলে আসে। আর এই দুধটা আমরা একটু ঠান্ডা করতে দেব। আর এই ডেজার্টটা বানানোর জন্য কিন্তু আমাদের খুব বেশি মিষ্টির প্রয়োজন নেই, সামান্য অল্প মিষ্টি হলেই হবে। এই দেখো এরকম একটা চামচ নিয়ে নিয়েছি আমি, এই দেখো এরকম ভরে উঁচু করে দিলাম এক চামচ, দু চামচ, এতেই আমাদের হয়ে যাবে। আর চিনিটা দেওয়ার পর কিন্তু দুধটা একটু পাতলা হয়ে যাবে, আর জাস্ট দু মিনিট ফুটিয়ে তারপর আমাদের কিন্তু এই দুধটা একদম রেডি হয়ে যাচ্ছে, মানে হয়ে গেছে অলরেডি, কিন্তু যেহেতু চিনিটা দিয়েছি তার জন্য হালকা একটু পাতলা হওয়াতে আমি দু মিনিট ফুটিয়ে নিচ্ছি, তোমরাও তাই করবে।
আর আমি আরেকটা জানার সাথে বলে দিই, দু চামচ চিনি তোমাদের দেখিয়েছিলাম, ওখানে আরও এক চামচ চিনি আমি অ্যাড করেছি, সেটা আমি দেখাইনি, পরে একটু দেখলাম যে মনে হয় একটু মিষ্টি হলে ভালো হয়। তা তোমাদের যেরকম যার টেস্ট যেরকম সে সেরকমভাবে একটু দিয়ে নেবে। আর বাড়িতে যদি একটু সুগার পেশেন্ট থাকে তাহলে চিনিটা একটু কম দেওয়াই ভালো আমার মনে হয়। এবার দুধটা তো রেডি হয়ে গেছে, হালকা একদম আঁচটা কমিয়ে দিয়েছি আমি। আর আমি এখানে নিয়ে নিয়েছি দেখো কাস্টার্ড পাউডার। তোমরা যে যেরকম ফ্লেভারে নিতে পারো, আমি এখানে ম্যাঙ্গো ফ্লেভার নিয়েছি, যেহেতু এখন গরমকাল আর সবে আম উঠছে, ম্যাঙ্গো ফ্লেভারটা আমার মনে হয় মানুষের মন ভরিয়ে দেয়, তাই না? আমের বলে না ফলের রাজা কি আম, তো তাহলে আম আমরা সবাই ভালোবাসি, আম ভালোবাসে না এরকম কোনো মানুষ খুঁজে পাওয়া মুশকিল। যাই হোক, তা আমার এই ফ্লেভারটা খুব ভালো লাগে এই সময়টা অন্তত পক্ষে। অন্য সময় ভ্যানিলা হোক স্ট্রবেরি হোক অন্যরকম চলে যায়, কিন্তু এই ম্যাঙ্গো ফ্লেভারটা আমার খুব প্রিয়, তাই জন্য আমি এটা নিয়ে এসেছি। তোমরা যে যেরকম ফ্লেভার নিতে পারো। হ্যাঁ, আমি এই দুধটার মধ্যে, এই যে বাটিতে তুলে রেখেছিলাম, এই দুধটার মধ্যে এবার এইটা মিশিয়ে নেব। এটা যতক্ষণ গুলছি ততক্ষণ আমি এই আঁচটা বন্ধ করে দেবো, কারণ দুধটা রেডি হয়ে গেছে। আমি এখানে যেহেতু এক লিটার দুধ নিয়েছি, আমি এই পাউডারটা, কাস্টার্ড পাউডারটা এরকম উঁচু উঁচু করে দেখো দু চামচ নিয়ে নেব। আর এই ম্যাঙ্গো ফ্লেভারটা কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমার তো দারুণ লাগে। এবার ভালোভাবে এরকম মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। দেখো এবার আমি দুধের মধ্যে এটা মিশিয়ে দেব। এটা খুব ভালোভাবে আমি গুলে নিয়েছি, কোনো লাম্পস নেই এতে। যখন আমি এটা মেশাবো একদম কিন্তু আঁচটা সিমে থাকবে, আর এরকমভাবে একটু একটু করে নাড়িয়ে দিতে হবে, কারণ যাতে করে কাস্টার্ড পাউডারটা কোনো জমাট না বেঁধে যায় দুধের মধ্যে। আস্তে আস্তে দেখবে দুধের রংটা কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে।
এই অবস্থায় আমি ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। এদিকে আমি চলে এসেছি এরকম একটা বাটি নিয়ে। বলেছি এরকম চৌকো শেপের বাটি নিলে খুব ভালো হয়, তা একটু বড় হলে আরো ভালো হতো। তা আমার কাছে যেহেতু এরকম ছোট বাটি আছে, তাই জন্য আমি এরকম ছোট ছোট বাটি করে রাখবো, তাহলে একটা করে যখন ফ্রিজ থেকে বার করবো একটা ধরে খেতে পারবো। এ দেখো, এই যে পাউরুটির পিসগুলো আমি লম্বা লম্বা করে সাজিয়ে দিচ্ছি। কাস্টার্ডটা আমি এখানে নিয়ে চলে এসেছি। আর এই যে এর মধ্যে আমি এইরকম একটা হাতায় করে, তোমরা যেরকম একটু বড় সাইজের চামচে করেও করতে পারো, আমি এরকম কাস্টার্ডটা তুলে তুলে এর মধ্যে দিয়ে নেবো। কাস্টার্ডের ওপর কি সুন্দর সর পড়েছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। দারুণ দারুণ ইয়াম্মি খেতে হয় কিন্তু। এটা আমি বেশ কিছুটা দিয়ে দেবো লেয়ারটা, যাতে পাউরুটিটা ডুবে যায়। আর একটু হালকা গরম থাকতে দিতে হবে, তাহলে পাউরুটি পুরো কাস্টার্ডের এই মিশ্রণটাকে টেনে নেবে। এরকম করে আবারও আমি আরেকটা লেয়ার দিয়ে দেবো। আবারও দিয়ে দেবো এই কাস্টার্ডের মিশ্রণটা। এখনই দেখো কি সুন্দরভাবে একদম ইয়াম্মি, পুরো একদম khir Madhuri হয়ে, মানে জমে ক্ষীর হয়ে গেছে। আর এর নাম আমি দিতে পারি khir Madhuri. আর খুব সুন্দরভাবে কিন্তু টেনে নিচ্ছে, যেহেতু গরম আছে। আবারও ভালো করে লেয়ারটা দিয়ে দেবো। আর পাউরুটি এই কাস্টার্ডের লেয়ারটা টেনে পুরো একদম মাখা মাখা টাইপের রসমালাইয়ের মতন করে নেবে। দারুণ ইয়াম্মি টেস্ট হবে কিন্তু।
একবার করে খেয়ে দেখো। দেখো এর মধ্যে তো ঢেলে নিয়েছি, এবার এর মধ্যে আমার ড্রাই ফ্রুট দিয়ে দেওয়ার পালা। তোমরা যে যেরকম ড্রাই ফ্রুট দিতে পারো। আমি এখানে নিয়েছি দেখো কিশমিশ, কোনোটা ছোট করেছি কোনোটা বড় রেখেছি, ওগুলো ছড়িয়ে দিচ্ছি এখন। ড্রাই ফ্রুট যত বেশি হয় তত বেশি খেতে ভালো লাগে। পেস্তা থাকলে পেস্তাও তোমরা দিতে পারো, আমার কাছে এখন নেই বলে আমি এটাই দিলাম। আর এখানে দেখো আমন্ড গুঁড়ো করে নিয়েছি, মানে জাস্ট র্যাপার দিয়ে করে নিয়েছি, একটুখানি কুড়ে নিয়েছি, সেটা ছড়িয়ে দিচ্ছি। গোটা গোটা আধ ভাঙা করে দিলে অতটাও খেতে ভালো লাগে না, মুখে বড় বড় পড়ে, তাই জন্য আমি এরকমভাবে দিয়েছি। দেখতেও বেশ ভালো লাগবে আর খেতে তো ভালো লাগবেই। সত্যি khir Madhuri তো ক্ষীর মাধুরীর মতনই হয়েছে, তাই না? রূপ যদি তার ভালো হয় গুণ তো অবশ্যই হবে। খেতে যদি ভালো লাগে সেরকম বলে না, খাবার সবসময় দেখবে দেখতে যদি ভালো হয় তাহলে খেতে অবশ্যই ভালো হবে।
ভালো কিছু রান্না করতে গেলে বা ভালো কিছু খেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, তাই না? এই গরমের দিনে ঘেমে নিয়ে স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই আজকের এই khir Madhuri রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যখন এটা সার্ভ করব তখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেবো, দেখতে থাকো ভিডিওটা। চলো, এটা কিন্তু আমি এখন ফ্রিজে দিয়ে দেবো, তাহলে আরও ঠান্ডা হলে জমে ক্ষীর হয়ে যাবে আর খেতে অসাধারণ ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে আমাদের দারুণ লাগে গরমের সময়।
আজকের ভিডিওটা বা আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরও সুন্দর সুন্দর রেসিপি তোমাদের জন্য নিয়ে আসবো। আজকের মতন সবাইকে good night, tata, bye bye. আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।